হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Nasima's Kitchen. আজকে আপনাদের সাথে শেয়ার করছি মলা মাছের পাতুরির রেসিপি। এজন্য প্রথমে একটি বলে পাঁচশো গ্রাম মলা মাছ, এক কাপ কুচি করা আলু, ওয়ান থার্ড কাপ কুচি করে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, একটা চামচ হলুদের গুঁড়ো, একটা চামচ মরিচের গুঁড়ো, এক টেবিল চামচ রসুন বাটা, একটা চামচ লবণ, একটা চামচ জিরার গুঁড়ো এবং পরিমাণ মতো সরিষার তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবং এরপর পরিমাণ মতো ধনেপাতা কুচি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি অল্প অল্প মাছ নিয়ে লাউ পাতায় ফোল্ড করে নিচ্ছি। এখানে আমি ফোল্ড করার সুবিধার্থে পাতাগুলোকে লবণ মেশানো পানিতে স্টিম করে নিয়েছি। এরপর আমি পাতুরিগুলোকে একটি প্যানে সয়াবিন তেলে শ্যালো ফ্রাই করে নিচ্ছি। পাতুরিগুলোর এপিঠ টুপিঠ আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার মলা মাছের পাতুরি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।